দিকে নিয়ে যে অন্যান্য বাড়িতে আমরা গান করে থাকি বাউল শিল্পী, কিন্তু আজকের গানটা কিন্তু একটু ভিন্ন। পালা গান বাউল গানই গাইতে আসছি, কিন্তু আজকে আসছি আর একটা সেই শিল্পীর বাড়ি। শুধু কিন্তু শিল্পী না, সে সেই বরিয়াবর থেকে আমার সেই চানমিয়া চান্দের সে বেলায়াতি শক্তি কিন্তু বর্তমান আমার এই হানিফ চান্দের কাছে তিনি রেখে গেছেন, তাই না?
হ্যাঁ
খেলাফত প্রাপ্ত তিনি খলিফা, তার কাছে অনেক হাজারো হাজারো ভক্ত দরবারে আছে। তবে বলছে যে অনেক শিল্পী প্রকৃত শিল্পী না, গান গাইলেই প্রকৃত শিল্পী হওয়া যায় না, বাউল হওয়া যায় না। আবার অনেক পিসাবও কিন্তু পিসাব না, বলছে কিনা
না বলেছে।
অনেক পিসাবও কিন্তু পিসাব না, কিন্তু এই যে ভেতর থিকা অরিজিনাল পিসাব তো খুঁজে বাইর করতে হইব নাকি?
হ্যাঁ
কি বললেন? কেননা কথাই বলে গুরু মিলে ঘরে ঘরে আর ভক্ত নাকি মিলে কপালের ফেরে।
আরে
আমি যাকে গুরু জ্ঞানে ভজব, যার চরণে দেহ মনপ্রাণ সমস্ত কিছু বিনামূল্যে বিকাইয়া দিব, সমর্পিত করে দিব, ও বাবা তাকে উছিলা করে আমি আমার আল্লাহ আল্লাহ রসুলের নিদর্শন প্রাপ্ত হব। তিনি কি আরেকটি সম্যক গুরুর সালাত সাধনা করে কামলিয়াতে হাসিল করে গুরু হইছে, নাকি এমনি এমনি গুরু হইছে? কেননা বর্তমান জামানায় যে সব পীর পীর না, এরকম নামধারী অনেক পীর কিন্তু আছে, আছে না বাবা?
আছে,
অনেক পীর আছে। সেই নামধারী সাজা পীর আর অরিজিনাল পীর দুইটা কিন্তু মিশ্রিত হয়ে গেছে। এখন এই নামধারী সাজা পীর আর অরিজিনাল পীর, এখন কিন্তু প্রকৃত বাছাই করতে গেলে ওই সাজাটার দল ভারী, একটু
হ্যাঁ দল বড়।
গোনায় বেশি হবে আর কি। তো এই যে এই আসল নকল দুইটা মিশ্রিত হইছে, এই আসল নকলের ভিড়ের দিকে অরিজিনাল ডারে সিনার কায়দাটা বাইর করতে হইব না?
হ্যাঁ
সাধু মহত্রা নাকি প্রবতে বলে, কয় ভাত খাও চাই না গুরু ধরো যাই না, জানা শোনার বিষয় আছে। তাইলে আমি এই যে গুরু ধরবো, শুধু শুনি গুরু ধরো গুরু ধরো, এই গুরুর কোন জিনিস ধরবো? গুরুর কি পাও ধরবো, নাকি গুরুর হাত ধরবো, নাকি গুরুর মাথায় ধরবো? আসলে গুরু কি ধরতে বলছে? এই গুরু ধরবো। আর যারা গুরু হয় অরিজিনাল গুরু প্রকৃত কারা হবে, তাদেরকে চিনার কায়দাটা কি? আমি কি কি লক্ষণ দেখলে বুঝবো ইনি আল্লাহ প্রাপ্ত সম্যক গুরু, আর ওনার কাছে গেলে আমার ডাইরেক্ট লাইন খোলা নাকি?
বাবা হ্যাঁ।
তাকে চিনার সেই কায়দা বিষয় আদিগুলো কি, সেই ভেদ বিধান্ত বিষয় দয়ালের কাছে আমি জানতে চাই। তাই সেখান থেকে দয়ালের চরণে সে।